দেখেন যে রাটড়ি দিয়ে রান্না হচ্ছে এই জন্য কিন্তু আপনারা দেখছেন যে আমি যে আমাদের যে দালানি উপদেষ্টার সাথে আমি কিন্তু কথা বলছি এখানেই কথা বলছি কিন্তু এখানে গ্যাসেরইটা দেওয়া হয় গ্যাস সংযোগটা গ্যাসের সংযোগ আছে বা গ্যাসের এখানে প্রেশারটা নেয় উনি হয়তো আগামীকাল ব্যবস্থা করেন আরেকটা ব্যাপার হচ্ছে যে যে সুযোগ সুবিধাগুলো আপনার নাগরিক আছে যেটা থাকার কথা সকল সব সদস্য এখন রোজার সময় কিন্তু

ওটা খেতে আমি যত লোক জানছি ওনারা দুজন নাকি সিগারেট খেতেছে এখন কিছু লোক নাকি নামাজ পড়তে যেতেছিল এই সময় ওই ওনারা বাধা দেওয়ায় ওই তাদের উপর চান্স হয়ে যায় তা আপনারা জানেন ওপেন জায়গায় কিন্তু সিগারেট খাওয়া এই নারী পুরুষ সবার জন্যই নিচ্ছে এটা কিন্তু একটা ওপেন এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো ওপেনে যেন কেউ সিগারেট না খায় আর এখন তো এই যে রোজার সময় সবারই একটু সংযমী হতে হবে এখানে বাইরে যেন সে আমাদের ধর্মপদেষ্ট কিন্তু সবার জন্য রিকোয়েস্ট করতে যেন বাইরে যেন খাবারটা না খায় কিন্তু এটা ইসের জন্য একটা সম্মান প্রদর্শন করা যারা রোজ থাকতে আর একটা আপনাদের অনুরোধ করব যেন জিনিসপত্রের দাম না বাড়ায় আপনারা দেখবেন অন্যান্য ধর্মাবলম্বনীরা যারা তাদের যে সময় অন্যান্য অনুষ্ঠানগুলি হয় ধর্মীয় অনুষ্ঠান সেই সময় তারা জিনিসপত্রের দামটা কমায় দেয় আর আমাদের দেশে কিন্তু উল্টো হয় আমাদের দেশে এই রমজানের সময় দামটা কিন্তু বাড়ে সিন্ডিকেট বাড়ায় সিন্ডিকেট বাড়ে মানে কি আমি বিজনেসম্যান নিয়ে বানাই চালনা করতো এবং ডিএমপি থেকেও ম্যাজিস্ট্রেট কাজ করতো সেই ম্যাজিস্ট্রেসি যেই অভিযানগুলোর ফলে কিন্তু অনেক সময় এই সিন্ডিকেটগুলো আসলে মাথা নোয়াতে বাধ্য হতো কিন্তু এবার আমরা দেখছি যে এখন পর্যন্ত ওই ধরনের কিন্তু আপনি দেখেন এই সিন্ডিকেটের অভিযান না থাকলেও গতবার থেকে কিন্তু এবার জিনিসপত্রের দাম কম্পারেটিভ একটু কম আছে এবার কিন্তু একটু কম আছে এটাও আপনাকে বলতে হবে যে যদি এই মানে অভিযান না চালেও যদি জিনিসের দাম কম রাখে তো তো আরো ভালো